পড়ে গেছে, এটা কি আনারকলি? আচ্ছা এটা রাখেন, ওটা রাখেন। হ্যাঁ, সো প্যাস্টেলটাও সুন্দর, এটাও সুন্দর। লাইভ তো শুরু হয়েছে না, আমি আজের কথা বলতেছি। হুম, ওকে, হাই সবাইকে এগেইন welcome করছি আজকে সেকেন্ড লাইভে। তো সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলবো এবং আমাকে একটু জানিয়ে দেবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি, সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিউট প্রিটি একটা ফার্সি থ্রি পিস দেখবো, খুবই নাইস কিউট প্রিটি একটা সুন্দর অফ হোয়াইট প্যান্টের সাথে আছে, একদম লুজ কাট ফার্সি প্যাটার্নের মধ্যে আছে। সেটা অনেক সুন্দর, একদম রেগুলার পরার জন্য। এটার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা শেডের ওড়না, লুক এট this, খুব সুন্দর। আমরা এরকম সাথে একটা শেডের ওড়না পেয়ে যাচ্ছি। সো এই ড্রেসটাতে Discount Lagbe Kar Kar বলেন তো? আপু একটা ড্রেস অর্ডার করেছি, কবে দিবেন? আপু দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন। আউটসাইড ঢাকাতে হলে একটু সময় লাগবে, হাতে একটু সময় নিয়ে অর্ডার করবেন। ঈদের জন্য ডেলিভারি অফিস আসলে খুবই রাশ, তো একটু সময় লাগছে। হ্যাঁ, আমার ফোনটা দেন। আজকে এই প্যাস্টেলটা দেখাবো, এই প্যাস্টেলটা অনেক সুন্দর, এই প্যাস্টেল ড্রেসটা খুবই সুন্দর। এন্ড আমার পরাটা তো দেখবেন। তো সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলবো। এটা না খুব সুন্দর একটা আরেকটা প্যাস্টেল কালার ড্রেস, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এন্ড আমার পরাটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের ড্রেস। তো এটাও আমরা দেখিয়ে দিব। যারা জয়েন করছেন, যদি ব্লু কালারটা আর প্যাস্টেল কালারটা কোনো কালারের Discount লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে। সো আমি আপনাদেরকে কিন্তু Discount করে দিব। ওকে, আচ্ছা, সো লাইভটা I think clear দেখতে পাচ্ছেন আপনারা যারা জয়েন করছেন, জয়েন করে একটা লাভ লাইক ডান করে দিব। অ্যান্ড কোন কালারে Discount লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমি ফার্স্টে আমার ব্লু কালার ড্রেসটা নিয়ে বলতে চাই, এটা না পুরাটা খুব সুন্দর একটা, আপু তোমার থেকে কখনো ড্রেস নেওয়া হয়নি।
তুমি আচ্ছা কাশফিয়া ইসলাম আপু, এই ব্যাপারে আসলে কিছু বলার নেই, আমরা ডিরেক্ট ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিই। সো ক্যাশ অন ডেলিভারি মানে আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিচ্ছেন, রাইট? সো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে কেউ যদি চেক করে নিজের বুদ্ধি জ্ঞানে রেখে তারপরে বলে যে প্রোডাক্ট ভালো না, অ্যান্ড এই ড্রেস শুধু আমি সেল করি না, এই ড্রেস আরো অনলাইনে আমি বলবো মিনিমাম মানে ম্যাক্সিমাম ড্রেস, কিছু কিছু আমাদের ইনহাউস থাকে সেগুলো আলাদা, বাট ম্যাক্সিমাম ড্রেস আমার মতো আরো পঞ্চাশ ষাটটা পেজেরও বেশি পেজ সেল করে। হয়তো কিছু পেজ একটু বেশি ফেমাস, কিছু কিছু হচ্ছে যত ফেমাস না। সো সবাই খারাপ প্রোডাক্ট দিচ্ছে, ড্রেসটাকে আমি একা বানাচ্ছি, সব পেজই বানাচ্ছে আর কোম্পানি বানাচ্ছে। এই কোম্পানি মার্কেট থেকে শুরু করে সব জায়গায় প্রোডাক্ট দিচ্ছে। মার্কেটে কি প্রোডাক্ট চলতেছে না? সব জায়গায় চলতেছে। এখন একটা প্রোডাক্ট হচ্ছে যে সবার ভালো নাও লাগতে পারে, এটা খুব নর্মাল। সো এটা নিয়ে আমি বারবার বলতে চাচ্ছি, আমি জাস্ট সিম্পল একটাই অ্যান্সার দিব এই কোয়েশ্চেনের অ্যান্সার। আপনারা বুঝে শুনে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, চেক করে ড্রেস নেবেন, that's it. Check করে পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে, ওকে? সো আমার পরে এই ড্রেসটা আমি আজকে না মানে দেখাবো না ভাবছি, পরে চিন্তা করলাম যে দেখিয়ে দিই, because এটা দেখে এটার স্ট্রাকচার, এটার হচ্ছে যে ফিটিংস, এটার এভরিথিং এত নাইস। এন্ড ব্লু এর সাথে যখন একটা হোয়াইট ফার্সি প্যান্ট দিয়েছে ড্রেসটা তখন আরো সুন্দর লাগতেছে, মানে খুবই নাইস এন্ড কমফোর্টেবল একটা ড্রেস যারা চাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেসটা। এন্ড এটার ওড়নাটা আমার এত ভালো লেগেছে, আর এটার কন্ট্রাস্টটা খুব বিউটিফুল। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেছেন? এন্ড ড্রেসের নিচের যে এই কাজটা, এটা খুব সুন্দর। ড্রেসের নিচের এই কাজটা দেখেছেন? তো সবাই একটু জয়েন করে লাভ লাইক ডান করে দিব, কে কোথা থেকে দেখছি। আপু সাত আট বার ড্রেস নিয়েছে তোমার থেকে। এক্স্যাক্টলি আপু, আমাদের কি কাস্টমার, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারের তো অভাব নাই, তাই না? এন্ড অভাব হবেও না ইনশাল্লাহ। আমরা যতদিন কষ্ট করতেছি, কষ্ট করলে আপনি কাস্টমার পাবেন। আমরা কষ্ট করতেছি, আমরা লাইভ করতেছি, ছবি তুলতেছি সারা দিন চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে ঘুম ছাড়া বাকি বাকি যে ঘুম যে ছয় সাত ঘন্টা যায়, বাকি অল টাইম আমরা অ্যাক্টিভ থাকা লাগতেছে আমাদের। আমরা আসলেই সারাদিন কাজ করি, আপনারা সো কষ্ট যেহেতু করি আমাদের কাস্টমার ইনশাল্লাহ অভাব হবে না। ওকে, সো যারা দুই একজন আমার কাছে মনে হয় যারা আন্ডারস্ট্যান্ড করে না, যারা ডেলিভারি ম্যানের ব্যাপারটা আন্ডারস্ট্যান্ড করে না, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট না নিয়ে পেজের নামে বদনাম করে বেড়ায়, সো তাদের হচ্ছে যে আসলেই হচ্ছে যে মানে এই জিনিসটা করা উচিত না। তাদেরও বোঝা উচিত যে হচ্ছে যে একটা পেজ কত কষ্ট করে কাজ করে। একটা কথা বলতে হচ্ছে যে সময় লাগে না, কিন্তু হচ্ছে যে সেই পেজটা যে কত কষ্ট করে এটা তারা বোঝে না। সো কারো কষ্টকে নিয়ে এভাবে কথা বলা উচিত না, কজ একটা একটা প্রোডাক্ট ভালো না লাগতে পারে, যদি না লাগে আপনারা রিটার্ন করে দেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দিতে দিতে বলি, ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। হ্যাঁ, ওকে, সো আমি যেটা দেখাচ্ছি আপু, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। এটার কাজটা আমি ফার্স্টে বলবো, একটু খেয়াল করবেন কাজটা এই ড্রেসটার অনেক সুন্দর। এটা আপনারা যে কোনো সাইজ মানে ফর্টি টু থেকে বা ফর্টি থেকে যে কোনো সাইজ পরে ফেলতে পারবেন। এন্ড এই ফার্সিটা আমি পার্সোনালি আপনাদেরকে বলবো, এই ফার্সিটা এত সুন্দর কিউট একটা ফার্সি, এন্ড পিওর শিফনের ওড়না দিয়ে তিনটা শেডের মধ্যে শিফনের ওড়না করে দিয়েছে। এটা আপনারা নিয়ে দেখেন, খুব পছন্দ করবেন। এন্ড হচ্ছে যে কমফোর্টেবল একটা ড্রেস, হ্যাঁ, নাইস এন্ড কমফোর্টেবল একটা ড্রেস হবে। হ্যাঁ, ওকে, আচ্ছা চেক করবে নূর সাত আপু। সো এইটাতে কারো কি ডিসকাউন্ট লাগবে? প্যাস্টেল কালারটাতে ডিসকাউন্ট চাই না? ওকে, প্যাস্টেলটাতে ডিসকাউন্ট করবো, তার আগে আমরা ফার্স্টে ব্লুটা দেখি। প্যাস্টেলটা কই? প্যাস্টেল কালারটা দিন তো। ওকে, আমি দুইটা দেখাবো, একটু জাস্ট আমাকে সময় দেন। সো সবার ফার্স্ট আমরা প্যাস্টেল কালারটা প্যাস্টেল কালারটা যারা দেখতে চাচ্ছিলেন, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার পুরোটাতে কাজ করা, এটা আপনারা এমনি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। হ্যাঁ ওকে, সো এই যে এটা নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা, হ্যাঁ খুব সুন্দর করে কাজ করা, একদম নিচ পর্যন্ত খুব সুন্দর করে কাজ করা পাচ্ছি। আজকে একটা ফার্সি থ্রি পিস অর্ডার করেছি, তো আমি তোমার পেজের আমি নতুন আজকে একটা। আচ্ছা ঠিক আছে আপু, চেক করে নেন, ডেলিভারি ম্যানের সামনে বুঝে শুনে রিসিভ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো প্রোডাক্ট পাবেন। হ্যাঁ সো একটা প্রোডাক্টে যদি ডিফেক্টেড যায় আপনারা ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দেন। যদি আপনি এটা নিতে তাও তারপর আবার আগ্রহী হন, একটু বললেন যে সাউন্ড হইতেছে না এখানে, কোনো সাউন্ড আছে তোমার? পলি সাউন্ড হয় না। ওকে, সো এটা হচ্ছে প্যাস্টেল ওয়ান, খুব সুন্দর। এটার এটার প্যান্টার ওড়নাটা কই? এটার ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর আপু। কাপ্তান আচ্ছা আসবে, কাপ্তান আসবে, কাপ্তান আসবে লামিয়া আপু, একটু ওয়েট করেন, আপনি কাপ্তান পাবেন। হ্যাঁ ব্লুটাতে ডিসকাউন্ট লাগবে কার কার বলেন? ব্লুটাতে ডিসকাউন্ট লাগবে, লাভ লাইক ডান করে কমেন্ট করে ফেলেন। এটা আমি ওড়নাটা একটু আপনাদেরকে দেখাবো, এটার ওড়নাটা আমার অনেক ভালো লেগেছে, মানে ওড়নার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ওড়নার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর। হ্যাঁ এটার ওড়নার কন্ট্রাস্টটা সুন্দর, এন্ড এটা আমরা ভালোই ডিসকাউন্ট প্রাইসে পাবো, হ্যাঁ ভালোই কম প্রাইসে পাবো। সো এই সুন্দর ড্রেসটা প্যাস্টেলের মধ্যে আছে, খুব সুন্দর, এন্ড এটা কিন্তু ফুল এমব্রয়ডারির কাজ করা। হ্যাঁ এন্ড এটা আমাদের সবচেয়ে প্রিমিয়াম যে কাজের ড্রেসগুলো হয় না, এরকম প্রিমিয়াম কাজের ড্রেসগুলোর মধ্যে একটা। ওকে, সো এটা আমি সেকেন্ডে দেখাবো। আহ আপু লং থ্রি পিস গুলো দেখান আপু। লং থ্রি পিস আজকে ছিল না, আজকে একটা প্যাস্টেল কালার দেখেছি লং এর মধ্যে। হ্যাঁ ওকে, সো ব্লুটাতে ডিসকাউন্ট, ব্লুটাতে ডিসকাউন্ট লেখো সুমায়া বিনতে আলী, ব্লুটাতে থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ ব্লু ড্রেসে থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, এটা রাখেন, ব্লুটা দেন, ব্লুটা দেন। ওকে, ব্লুটাতে থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট লাগবে কার কার? হ্যাঁ
সুমাইয়া বিনতে
হুম ব্লুটা কি হয়েছে?
সুমাইয়া
ব্লুটাতে ডিসকাউন্ট সুমায়া বিনতে আলী, ব্লুটাতে থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সুমায়া বিনতে আলী আপু ব্লু কালার ড্রেসটাতে থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এটাতে আর কার কার ডিসকাউন্ট লাগবে অবশ্যই কমেন্ট করে ফেলবো, লাভ লাইক ডান করে দিব যারা ডিসকাউন্ট চাচ্ছেন, ঠিক আছে? সো আমি সবার ফার্স্টে এই ড্রেসটা দেখাচ্ছি একটু। এটা পাচ্ছি আমরা কি সুন্দর একটা আপু প্যাস্টেল অন। আচ্ছা আপু ওকে, যেটা পেস্ট কালারটা ওইটাতে ডিসকাউন্ট করো তো। নুরশাদ ওরিন আপু, নুসরাত ওরিন আপু, নুসরাত ওরিনা, ওই যে পেস্ট কালারটা প্যাস্টেল।
কোনটাতে
ওকে, সো এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, কটন রেডি টু পিস আপু, থ্রি পিস। আজকে যা দেখাবো সব থ্রি পিসের মধ্যে পাবেন। হ্যাঁ আজকে যা দেখাচ্ছি সব আমরা থ্রি পিসের মধ্যে পাবো।
নুসরাত
নুসরাত ওরিন, ওকে, সো এই যে এটা এটা হচ্ছে খুব নাইস একটা ড্রেস। এটার কাজটা আমরা পাচ্ছি কতটুকু আপু? এটা না একটু সেমি লং প্যাটার্ন, এটা কিউট প্রিটি একটা ড্রেস, হ্যাঁ সুন্দর একটা কিউট প্রিটি ড্রেস। ফার্সি প্যান্ট দেওয়া আছে, পুরোটাতে আমরা এরকম পেটার্ন একদম এমব্রয়ডারি পাচ্ছি, একদম ড্রেসের নিচ পর্যন্ত আমরা সুন্দর করে এরকম এমব্রয়ডারি পাবো। এন্ড ড্রেসের নিচের যে এমব্রয়ডারি পোর্শনটা না আপু, নিচে যখন এই যে প্যান্টের সাদা প্যান্টের মধ্যে এভাবে পরে থাকবে, এই জিনিসটা অনেক সুন্দর লাগবে। এন্ড এটার সাথে ওড়নাটা যখন একটু পিওর শিফনের এরকম একটা ম্যাজেন্টা কালার ওড়না দিয়েছে, এটা কিন্তু খুব হাইলাইট করবে। এন্ড এই যেটার সাথে আমরা খুবই নাইস একটা ওড়নাও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যেটা হবে এটার ওড়নাটা খুব সুন্দর, এরকম একটা শেডের মধ্যে, তিনটা শেডের মধ্যে আমরা নাইস একটা ওড়না পাচ্ছি। ওকে, সো আমি এটা তাড়াতাড়ি করে দেখা দিচ্ছি, আপনারা জাস্ট দেখে নেন, যার ভালো লাগবে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। তো এই ড্রেসটা লম্বা আছে কত? এই ড্রেসটা লম্বা পাবো আমরা অলমোস্ট থার্টি এইট এর মতো লম্বা পাবো। হ্যাঁ, টাকা বিকাশ করলে আপু লাস্ট নাম্বারটা জানাই দেন, রিপ্লাই করে দিবেন। নেকটা আমার খুব ভালো লেগেছে, নেকের কাটিংটা দেখেন খুব সুন্দর একটা কাটিং এর সাথে পাচ্ছি। হুম, সো ব্লুটাতে আর কারো ডিসকাউন্ট লাগবে জাস্ট কমেন্ট করেন যে আপু আমাকে ব্লু কালারটাতে ডিসকাউন্ট করে দাও, যারা কমেন্ট করবেন সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, যারা কমেন্ট করবেন। ওকে, এটার প্যান্টটা দেন। এটার সাথে যে প্যান্টটা পাচ্ছেন এটা অনেক কাজের, মানে একটা সুন্দর ফার্সি প্যান্ট পাচ্ছেন যেটা আপনি অন্য কোনো কুর্তি ড্রেসের সাথে পরতে পারবেন। এন্ড এটা পুরো হাতায় এমব্রয়ডারির কাজ করা, এখানের এমব্রয়ডারিটা দেখেন খুব সুন্দর করে আমরা এই পোর্শনটাতে নাইস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, সো ব্লু কালারটা যা লাগবে জাস্ট কমেন্ট করতে হবে যে আপু আমাকে ডিসকাউন্ট করে দাও। ওকে, সো আমি একটা ফার্সি প্যান্ট দেখাচ্ছি এটার সাথে, খুব সুন্দর একদম অফ হোয়াইট কালারের, হ্যাঁ একদম অফ হোয়াইট কালারের ফার্সি প্যান্ট পাচ্ছি, খুব নাইস এন্ড কাজের একটা প্যান্ট। হ্যাঁ, একদম লুজ কাট একটা ফার্সি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর, নিচে কিন্তু একদম চওড়া করে বর্ডার লাইন করা, কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কটনের একটা ফার্সি প্যান্ট পাচ্ছেন। তো এটা না আপনি অনেক কোনো কুর্তির সাথে অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ব্লু কালারটার প্যান্ট পিসটা। হ্যাঁ, খুব সুন্দর, সাথে আমরা এরকম একটা ফার্সি প্যান্ট পিস পেয়ে যাব। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা। তো এই গেল প্যান্ট পিসটা, এটা একটু ধরেন প্যান্টটা আপু ব্লুটাতে, এই যে আমি দেখাই। সো ব্লুটাতে ডিসকাউন্ট করো আরাফ ফারহান, আরাফ ফারহান। সো ব্লু কালারটাতে যাদের ডিসকাউন্ট লাগবে জাস্ট কমেন্ট করে ফেলতে হবে, সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিব। এই হচ্ছে প্যান্ট পিসটা, খুব নাইস একটা ফার্সি কাটের মধ্যে আছে। এন্ড সাথে আমরা পাচ্ছি সুন্দর এই হচ্ছে জামাটা। হ্যাঁ, সো এটা টু পিস পরলেও খুব সুন্দর লাগবে, সাথে আমরা খুব সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো এটা অনেক কমফোর্টেবল লেগেছে আমার কাছে ড্রেসটা, খুব সুন্দর। এটা ফ্রি সাইজ যদিও, সো সব সাইজের আপুরা পরে ফেলতে পারবো, ঠিক আছে। ফর্টি টু থেকে ফর্টি সিক্স এর জন্য সবচেয়ে পারফেক্ট, সরি ফর্টি থেকে এটা খুব সুন্দর করে পারফেক্টলি আপনারা পরতে পারবেন। হ্যাঁ, খুব নাইস। এন্ড আগের লাইভে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি, ওগুলোর সাথেও আপনারা মিক্স করে এটা সহ অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা। এন্ড এটার প্যান্ট পিসটা তো দেখিয়ে দিলাম, এখন আমি দেখাবো এটার ওড়নাটা, তারপরে আমরা প্যাস্টেলটাতে চলে যাব। হ্যাঁ, ওড়নাটা দেন এটা ধরেন। ওকে, সো এখন আমি দেখাচ্ছি এটার ওড়না। এটার ওড়নাটা অনেক সুন্দর শিফনের একটা ওড়না, তিনটা শেডের একটা শিফনের ওড়না দিয়েছে। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে কন্ট্রাস্টটা দেখেছেন কি সুন্দর করে দেওয়া। তো এগুলো এটা মনে হয় এথনিকের বা কোনো একটা ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ড্রেস, খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেছেন, সো এটার সাথে শেডটা দেখেছেন কি সুন্দর একটা কন্ট্রাস্ট। সো এই যে এটা হবে এটার কন্ট্রাস্টটা, ওকে। ফার্সি প্যান্ট দিয়ে খুব সুন্দর একটা কন্ট্রাস্টের সাথে পাচ্ছি, মানে আপনারা যে শেডিংটা দেখেন খুব সুন্দর না, খুব নাইস একটা শেডিং এর মধ্যে পাচ্ছি। এন্ড ওড়নাটা পিওর শিফনের মধ্যে আছে। সো আমি এটার প্রাইস বলে দিচ্ছি, এটা এটার এখানে ইয়ে ছিল, রিসিপ্ট ছিল, প্রাইস কই। সো আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, বিউটিফুল বিউটিফুল একটা ফার্সি থ্রি পিস দিয়ে এই ড্রেসটা আমরা কততে পাবো দাঁড়ান বলতেছি। আপু লং কাপ্তান গুলো নাই, আপু লং কাপ্তান সবগুলো নাই, যেগুলো আছে ছবি পেয়ে যাবেন, হ্যাঁ পেজে ঢুকলে ছবি পেয়ে যাবেন। আহ এখানে প্যাকেট ছিল না, প্যাকেটের মধ্যে তো রিসিপ্ট ছিল মনে হয়। আবারও দরজাটা খুলে রাখছেন কেন? দরজাটা খুলে রাখছেন কেন? আর আদিয়া নিশাত আপু ঈদের মধ্যে একটু এই কষ্টটা করতে হবে, তারপর আমরা মডারেটর বাড়াচ্ছি, আমরা চেষ্টা করছি। আপু তুমি কেন ওই রুমে থাকো, কেন বারবার কষ্ট করে এখানে ঢুকতেছো বাইরে ঢুকতেছো? লাইভ দেখলেই তো আমি বলতেছি যে শুনতে পারতেছো, এখানে জায়গা আছে। ওকে, সো প্যাস্টেল কালারটাতে, হ্যাঁ প্যাস্টেল কালারটাতে ডিসকাউন্ট করে দিব। সো এখন আমরা যেটা দেখছি ব্লু কালারটা, ব্লুটার প্রাইস হচ্ছে আপনার, ব্লুটার প্রাইস হচ্ছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। যারা ডিসকাউন্ট পেয়েছেন তারা থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়েছেন। আরেকজনকে করো সাইফা ইসলাম, হ্যাঁ সাইফা ইসলাম ব্লুটাতে ডিসকাউন্ট। ওকে, সো ব্লুটাতে হয়েছে না কয়জন? ওকে, সো ব্লুটাতে আমরা অনেকজনকে <coughs> ডিসকাউন্ট করে দিয়েছি, ব্লুটাতে অনেকজনকে ডিসকাউন্ট করে দিয়েছি। এটা সে ওড়নাটা দেখেন, আমার কাছে ওড়নাটা অনেক ভালো লেগেছে, খুবই নাইস। ওকে, সো এটার প্রাইস হচ্ছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা। প্যাস্টেল কালারটা অনেক কমই পাবেন, হ্যাঁ প্যাস্টেল কালারটা অনেক কমে পাবেন, জাস্ট একটু ওয়েট করেন আমি পরে দেখাই দিই। হ্যাঁ আপু, আচ্ছা জিনাত জারিন আপু, হ্যাঁ আপু আপনার কমেন্ট আমি দেখছি, আমার ফোনটা জানতে পারছি না কি হয়েছে। জিনাত জারিন আপু দাঁড়ান, কই কি জানি সমস্যা হয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে আপু, এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর, আমরা এরকম একটা শেডের ওড়না সহ পাচ্ছি। ওকে, সো এই হচ্ছে ব্লু কালারের সুন্দর একটা ফার্সি প্যান্ট দিয়ে ড্রেসটা, এন্ড এটা হচ্ছে এটার ওড়নাটা খুব নাইস, আমরা এরকম একটা শেডের ওড়না পেয়ে যাচ্ছি। এন্ড এটার লেন্থটা কিন্তু ভালোই লেন্থ আছে, থার্টি সিক্স সেভেন এর মতো তো লেন্থ পেয়ে যাবেন, খুব সুন্দর লেন্থের সাথে এরকম দু হাজার চারশো পঞ্চাশ টাকা। যারা ডিসকাউন্ট পেয়েছেন তারা থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়েছেন। হ্যাঁ সবাইকে তো ডিসকাউন্ট করতে পারবো না, সো এই হচ্ছে ব্যাপার। এই এই ওড়নাটাকে আপনারা যেভাবেই নেন না কেন খুব সুন্দর লাগবে, হ্যাঁ খুবই নাইস, এরকম একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা। ওকে,
আরেকজন দিছে মনে হয়।
জানি না কয়জনকে দিছি, এখন কি আমি মনে করবো নাকি, আমি কি মুখস্থ করতেছি?
ওকে, সো এই গেল এটা, এই গেল এটা। এখন আমরা নেক্সট ড্রেসে চলে যাব। এখন আমরা প্যাস্টেল কালারটা দেখি। আপু নাজিয়া নাজিয়া সুলতানা পুষ্প আপু, আসলে মেসেজের অনেক প্রেশার, আমরা রাত দিন ট্রাই করতেছি, আপনারা চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ পেজে মেসেজ। সো একটু একটু ওয়েট করবেন, অথবা অনেকক্ষণ ধরে মেসেজ না পেলে একটু কষ্ট করে আবার মেসেজ করবেন, ঠিক আছে? প্যাস্টেল কালারে ডিসকাউন্ট, হ্যাঁ আপু প্যাস্টেল কালারটাতে ডিসকাউন্ট করে দিব। সো আমি এটা চেঞ্জ করে প্যাস্টেল কালারটা পরে এসে আপনাদেরকে একটু দেখাই, ওটা একটু দেখেন, ওটা অনেক সুন্দর। হ্যাঁ, সো ওই ড্রেসটাতে আমি আপনাদেরকে অনেক অফার করে দিব, জাস্ট ওইটা জাস্ট দেখতে হবে আপনাদের ফার্স্টে, পরে এসে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ইয়েটা কই, ওই প্যাস্টেল কালারটা আনেন তো। ওকে, সো এটা এটা ডান। এটার প্রাইস হচ্ছে, এটা পুরো এরকম সুন্দর আমরা একটা শেডের, এরকম তিনটা শেডের খুব সুন্দর আমরা এরকম একটা ওড়না পাচ্ছি। ওকে, একদম শিফনের মধ্যে আছে। সেই ওড়নাটাকে আপনারা যেভাবেই নেন না কেন খুব সুন্দর লাগবে। দেখেছেন এই ড্রেসটা অনেক কিউট অ্যান্ড প্রিটি একটা ড্রেস, খুব সুন্দর, অ্যান্ড ফার্সি প্যান্ট দিয়ে তো আরো সুন্দর লাগবে, ঠিক আছে? সো এটার প্রাইস হচ্ছে দু হাজার চারশো পঞ্চাশ টাকায়। বিউটিফুল ড্রেসটা কার ভাল লাগবে না? রেগুলার কাস্টমার, আমি আজকে দুইটা ড্রেস হাতে পেয়েছি, প্লিজ আমাকে ডিসকাউন্ট করে দাও। লুৎফুন নেসা আপু, হ্যাঁ আপু আপনি অনেক রেগুলার কাস্টমার আমি জানি। কোন কালারে ডিসকাউন্ট লাগবে বলেন। ওকে হাই আপু, আমি আজকে আপনাদের থেকে ড্রেস পেলাম, খুবই সুন্দর লেগেছে। শ্রাবন্তী আলম আপু, thank you so much আপু। ওকে, সো এই হচ্ছে আপনার খুব সুন্দর ওড়নাটা। ওকে, আচ্ছা, সো আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি আপু। অনলাইনে মডারেটর আপু, অনলাইনে না, আমাদের এটা অফলাইন জব। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ম্যাজেন্টা কালারের আনারকলি ড্রেসটা দেখাও আপু। ও কালকে এটা শিওর দেখতে পারবেন, কালকে একটু পেজে চোখ রাখেন কালকে। হ্যাঁ, ওকে, সো এই কালারটা দেখাবো এখন আমরা, প্যাস্টেল কালারটা। প্যাস্টেলটার ওড়না টোড়না সবকিছু মিলে খুব সুন্দর। একটু জাস্ট ওয়েট করেন, আমি একটু পরে এসে দেখাচ্ছি। হ্যাঁ, তো কেউ যাবেন না, জাস্ট ওয়েট করেন। আমি লেট নাইট হলো এখন জানি অনেক আপুরা নেই, সকালে দেখে নিতে পারবেন। আমি জাস্ট লাইভটা কন্টিনিউ করে দেখাই দিচ্ছি ড্রেসগুলো। কিছুদিন আগে একটা ড্রেস নিয়েছি নাদিয়া নিশাত আপু, thank you আপু। সবাই খুব ভালো রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। নেগেটিভ রিভিউ আছে I know that, but হচ্ছে যে আপনারা ম্যাক্সিমাম আমাদের ড্রেস পছন্দ করেন বিধায় কিন্তু ড্রেসগুলো স্টক আউট হয়ে যায়। প্যাস্টেল কালারটাই ডিসকাউন্ট, আচ্ছা ঠিক আছে। সো প্যাস্টেল কালারটায় কার কার ডিসকাউন্ট লাগবে বলেন? এটা খুবই স্মার্ট একটা ড্রেস, এই কালারের খুব ডিমান্ড থাকে আমাদের। সো এই যে এই ডিজাইনটা খুব সুন্দর, একটা হিট ডিজাইন কিন্তু। হ্যাঁ, এটা থার্ড বার না ফোর্থ বারের মতো রিস্টক হলো। হ্যাঁ, ড্রেস নেই, I love your collection. আমি সেই বিজনেসের ফার্স্ট থেকে ড্রেস নেই, always love your collection. Zinat Zerin আপু, তাই আপু, ও আপনি তো তাহলে অনেক ওল্ড আমাদের। ওকে, সো আমি একটু প্যাস্টেলটা বেশি কিউট, প্যাস্টেলটা পরে আসি, প্যাস্টেলটা পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, সো প্যাস্টেল পরে একটু ধরেন তো মরছে না, একটু জাস্ট আমাকে একটু সময় দিবেন, আর এদিকে এসে ধরেন। হুম, আপনার দেখা যাবে না, সমস্যা না। হ্যাঁ হয়েছে, এই যে এভাবে ধরেন।
মাঝখান থেকে করতে এত দূর থেকে তুমি জায়গা পাবা?
Okay, so look at this. আপনি একটু এখান দিয়ে যে ওই যে আমাকে একটু এসি রিমোটটা এনে দেন তো। ও আপু তোমার লাইভ দেখি কমেন্ট করি না, আমি আসলে তা আসলে না, খুব সুন্দর। ও আপু তোমার লাইভ বাট কখনো কমেন্ট করি না আপু তেমন, আসলে তোমার ড্রেস খুব সুন্দর। Thank you Anika Tasnim আপু, thank you so much. ওখানে দেখেন আপু, আপু আপনি যখন আনস্টিচ সেল করতেন তখন থেকে নেই, বেশিরভাগই রেকর্ডের লাইভ দেখে না হয় ওয়ার্কে বিজি থাকার কারণে। তাই আপু, ওকে, তাহলে অনেক আগে তাই না আপু? তোমার রেগুলার কাস্টমার কামাল উদ্দিন, সাইমা জান্নাত আইডি থেকে ড্রেস নিয়ে আমাকে একটু ডিসকাউন্ট দাও। আচ্ছা ঠিক আছে, সো আজকে প্যাস্টেল কালারটাতে আমি কয়েকজনকে ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? সো এই হচ্ছে। আর বেশ ভালো ভালো অর্ডার করতে চাচ্ছিলাম কিন্তু ইনবক্সে নাদিয়া আপু, I am so sorry আপু, আপনি যদি আমাদের কি বলবো কষ্ট করে একটু কালকে সকালবেলা মেসেজ করেন, হ্যাঁ? আমরা চেষ্টা করছি আপু, ঈদের রাশ তো জানেন, ঈদের অলরেডি আমাদের ঈদের প্রেশার শুরু হয়ে গিয়েছে, হ্যাঁ? শর্ট, আমি শর্ট করতে পারি না। আচ্ছা আপু, লং প্যাটার্নের মধ্যেও এখন অনেক কিছু আসবে। এটা এটা দেখেন খুব সুন্দর, আমি পার্সোনালি নিজেও লং প্যাটার্ন ড্রেস খুব পছন্দ করি। এখন যেটা দেখাচ্ছি এটা মোটামুটি লং প্যাটার্নের মধ্যে আছে। এটার ওড়নাটা খুব সুন্দর, মানে খুব সুন্দর এটার ওড়নাটা। সেটা রিজনেবলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটার আমরা লেন্থ পাচ্ছি কত? এটার আমরা লেন্থ পাচ্ছি আপু অলমোস্ট ফর্টি সিক্স এর মতো, হ্যাঁ ফর্টি সিক্স এর মতো লেন্থ পাচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর, একদম লং প্যাটার্নের মধ্যে আছে। পুরাটাতে যেখান থেকে সুন্দর করে সবকিছু কিন্তু আমরা এরকম শিপলি ওয়ার্ক পাচ্ছি, সুন্দর করে কাজ করা, চারোদিকে আমরা খুব সুন্দর করে কাজ পাচ্ছি। এখানে একটু ইয়ে করা আছে, নেটের মতো করে কাজ দিয়ে খুব সুন্দর করে চারিদিকে কাটওয়ার্কের মতো করে সেলাই করা আছে, হ্যাঁ। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা ব্যাক সাইডটা এক কালার, কোনো ইনার পরা লাগবে না, নাইস একটা প্যাস্টেল কালার। এই কালারটার ডিমান্ড অলওয়েজ থাকে। সো এই সুন্দর একটা প্যাস্টেল কালারের ড্রেস, এটার আমরা লেন্থ পাবো কত? ফর্টি ফোর এর মতো আছে, হ্যাঁ ফর্টি ফোর এর মতো আছে। এন্ড এটা হচ্ছে যে আপু ব্লু কালারটায়, ব্লু কালারটায় ডিসকাউন্ট কয়জনকে করছো? একদম নিচ পর্যন্ত আমরা খুব সুন্দর এরকম কাজ পাবো, হ্যাঁ তিনজন।
তিনজন।
ওকে, সো আরেকজনকে করো লুৎফা, লুৎফা নেসা, হ্যাঁ লুৎফা নেসা। ওকে, সো এখানে নিচ পয়ে খুব সুন্দর আমরা এরকম কাজ পাচ্ছি। ওকে, সো প্যাস্টেলটাতে লিখো, প্যাস্টেলটাতে লেখো নাবিহা আহমেদ নবনী, হ্যাঁ নাবিহা আহমেদ নবনী, প্যাস্টেলটাতে লিখো। সো প্যাস্টেলটাতে Discount Lagbe Kar Kar? লাভ লাইক ডান করে জাস্ট কমেন্ট করে ফেলেন, হ্যাঁ লাভ লাইক ডান করে জাস্ট কমেন্ট করে ফেলেন। সো এই হচ্ছে সুন্দর প্যাস্টেল কালারের ড্রেসটা, এটার প্যান্টটা দেন, পুরাটাতে এমব্রয়ডারির কাজ করে, একদম হাতার মধ্যে আমরা নাইস এরকম এমব্রয়ডারি পাচ্ছি। হ্যাঁ হাতার মধ্যে খুব সুন্দর এই যে এরকম এমব্রয়ডারি পাচ্ছে। এটার প্যান্টটা দেখা, এটার প্যান্টের সুন্দর একটা কিউট কাজ আছে। হ্যাঁ সো এই যে প্যান্টের কাজটা দেখি আমরা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাজটা খুব সুন্দর, দেখেন প্যান্টের কাজটা খুব সুন্দর। সো এত রাতে আমি লাইভটা করে যাচ্ছি because আমাদের এখন ড্রেসের স্টক অনেক কম, আপনারা পরে দেখে নিতে পারবেন। এই যে এটা প্যান্টের নিচে কাজটা দেখেছেন, খুব সুন্দর, প্যান্টের নিচে আমরা এরকম কাজ পেয়ে যাব। হ্যাঁ খুব সুন্দর কাজ। সো এই হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্টের নিচে যে সিম্পল একটু ম্যাচিং করা কাজ পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের নিচের কাজটা। ওকে, সো এরকম সুন্দর আমরা একটু ম্যাচিং করা কাজ পেয়ে যাব প্যান্টের নিচে। ওকে, সো এই যে এটা হচ্ছে প্যান্টের নিচের কাজটা। ওকে, সো I think আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাকে ওড়নাটা দেন। সো প্যাস্টেলটাতে আর আব্দুল্লাহ আলামিন, উনি অনেকক্ষণ ধরে মেসেজ করতেছে, ওনাকে করে দাও আব্দুল। এখন আমি দেখাবো আপনাদেরকে বিউটিফুল এটার ওড়নাটা, বিউটিফুল একটা ওড়না। আপু আপু প্লিজ ডিসকাউন্ট, আচ্ছা করে দিব করে দিব। সো এটা হচ্ছে একটা সুন্দর ওড়না, এটার ওড়নার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। সবাই একটু জয়েন করে আমরা একটু লাভ লাইক ডান করে দিই আপুরা, যারা আমরা লাইভটা দেখছি অবশ্যই একটা জয়েন করে লাভ লাইক ডান করে দিব, ঠিক আছে? সো না হলে কিন্তু আমাদের একদম ঈদ কালেকশন গুলো কিন্তু আপনারা একদম মিস করে ফেলবেন। হ্যাঁ ওকে, তো এখন আমি যেটা দেখাবো প্যাস্টেল ওয়ান, এটা একটু দেখাই। খুব সুন্দর করে এটার কাজটা করা, এটা সুন্দর একটা কোটা মাসলিনের মধ্যে আছে, এটার মফ কালার সাথে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা। সবাই একটু জয়েন করে একটু লাভ লাইক ডান করে ফেলবো। দেন ঢাকাতে শ্রাবণী আলম নরিন আপু, আচ্ছা আপু ইনশাআল্লাহ দোয়া করবেন, আসলে হচ্ছে যে কিছু পার্সোনাল কারণে এটা হচ্ছে না। ওকে, সো সাইফা ইসলাম আপু প্যাস্টেলটাতে, আচ্ছা আরেকজনকে করে দাও, সাইফা ইসলাম আপু অনেকক্ষণ ধরে মেসেজ করতেছে। সো প্যাস্টেল কালার যে কোনো একটা ড্রেসে ডিসকাউন্ট পাবেন কিন্তু, হ্যাঁ যে কোনো একটা ড্রেসে ডিসকাউন্ট পাবেন। সো আমি এখন ওড়নাটা দেখাই, এটা ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ আপনারা খুব পছন্দ করবেন। ওড়নার সাথে পিঙ্ক কালার,
সাইফা ইসলাম তো ব্লুটাতে দিছে।
ও তাইলে একটা যে কোনো একটাতে যে কোনো একটাতে ডিসকাউন্ট পাবেন আপু। অনলাইন বেস্ট আপু, মুমতাহিনা আপু, আমাদের অনলাইন অফিসে আমরা স্টিল কাস্টমারদেরকে অ্যালাউ করি না, ঠিক আছে? মানে এখনো ওই সুযোগটা হয় নাই, আমরা অনলাইন সার্ভিস দিয়েই কুল পাই না। যদি কখনো এটা ম্যানেজ করতে পারি সুন্দর করে তাহলেই আমরা শোরুম দিব ইনশাল্লাহ। ওকে, সো এই যে এটা হচ্ছে আমাদের প্যাস্টেল কালারের ড্রেসটা, এটা না রিজনেবলের মধ্যে খুব সুন্দর। ওড়নাটা যেহেতু একটু মসলিনের মধ্যে আছে, মসলিন কোটার মধ্যে আছে, সো এটা একটু পার্টি কালেকশনের মতো ভাইব পাবেন। এন্ড ওড়নাটা হচ্ছে যে এরকম, হ্যাঁ যে কোনো একটা ড্রেসে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ তো যে কোনো একটা ড্রেসে ডিসকাউন্ট পাবেন। এই যে এটা হবে এটার ওড়নাটা খুব সুন্দর, একদম মসলিন কোটার মধ্যে আছে, ওড়নার মধ্যে খুব সুন্দর এরকম প্রিন্ট পাচ্ছি, ফ্লোরালের মধ্যে প্রিন্ট পেয়ে যাবো। হ্যাঁ তো এটা হচ্ছে ড্রেসটা। আপু রিপ্লাই দিচ্ছেন না কেন? সুবর্ণা লাকি আপু, কোন আপু মেসেজ মেসেজ রিপ্লাই দেওয়া হচ্ছে, এখন তো রাতের বেলা মডারেটররা নাই, দিনের বেলা রিপ্লাইটা পাবেন। হ্যাঁ সো এই হচ্ছে ড্রেসটা, যার এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি অর্ডার ডান করে ফেলবো। হ্যাঁ জাস্ট তাড়াতাড়ি অর্ডার ডান করে ফেলবেন। ওকে, সো যার এটা ভাল লাগবে আমরা তাড়াতাড়ি জাস্ট অর্ডার ডান করে ফেলবো। হ্যাঁ, দেখি কিনবো ড্রেস ট্রায়াল দিই আপু। আমাদের আসলে ওরকম ট্রায়াল অপশন শোরুম হলেও এসব ড্রেস আসলে ট্রায়াল অপশন দেওয়া যায় না, কারণ একটা ড্রেস আপনি পরবেন, আরেকজন পরবে, আরেকজন পরবে, তারপর এই ড্রেসকে আমরা সেল করতে পারবো। তো আসলে ওই অপশনটা দেওয়া যায় না, ঠিক আছে? ট্রায়াল না দিয়েই মানে একদম রেডিমেড ড্রেস পায় ও এত কথা মানুষের, যদি ট্রায়াল দিয়ে দিয়ে ড্রেস আরেকজন নেয় তাহলে তো এটা হবে না। তো শোরুম যারা এইসব ড্রেসের শোরুম আছে যাদের, তাদেরও আপনাকে ট্রায়াল অপশন দিবে না। হ্যাঁ, ওকে। সো এই হচ্ছে আপনার প্যান্ট পিসটা খুব সুন্দর, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। ওকে, সো এই ড্রেসটার প্রাইস অনেক রিজনেবল। এটা আমি আবারও বলছি, এটা সাইজটা আমরা forty four forty six free সাইজের মধ্যে পাবো। যার ভালো লাগবে অর্ডার করবেন। হাতা এরকম ফুল হাতার মধ্যে হবে, হাতার মধ্যে আমরা এই যে এরকম কাজ পাচ্ছি, আর ওড়নাটা আছে সুন্দর এরকম কোটা মাসলিনের মধ্যে ওড়নাটা আমরা পেয়ে যাবো। হ্যাঁ, এরকম নাইস এরকম কোটা মাসলিনের মধ্যে ওড়নাটা আছে। সো এই ওড়নাটা অনেক সুন্দর, এমন না যে গায়ে থাকবে না, গায়ে থাকবে, আর প্লাস হচ্ছে যে খুব সুন্দর করে করা। হ্যাঁ, এটা হচ্ছে এটার ওড়নাটা। ওকে, খুব সুন্দর, সাথে আমরা একটা ওড়না পাচ্ছি। লেন্থ আছে এটা ফর্টি ফোর ফর্টি ফাইভ এর মতো লেন্থ পেয়ে যাচ্ছেন। প্যান্টটা খুব সুন্দর, আমি দেখিয়ে দিয়েছি, ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা ড্রেস। ওকে, কাজগুলো খুব সুন্দর, একদম প্যাস্টেলের মধ্যে, একদম ম্যাটেরিয়ালটা অনেক ভালো। এটা আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোম্পানির ড্রেস, এটা কিন্তু ডিসকাউন্টে আছে। সো একদম তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। পুরোটাতে এরকম কাজ করা, সাইড থেকে এরকম সামনে পেছনে আমরা এরকম ক্রশেট লেসিং করা পাচ্ছি। এই লেসিং গুলো অনেক সুন্দর লাগে, ড্রেসের সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। অ্যান্ড ব্যাক সাইডেও আছে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা। আপু কালকে মেসেজ দিয়েছে, আজকেও পাইনি। আচ্ছা আপু, সো সরি, আমি আমি জানি না আসলে আজকেও কি সমস্যা হয়েছে, আমি দেখতে বলবো, ঠিক আছে। ওকে, সো এই হচ্ছে সুন্দর আমরা ওড়নাটা পাচ্ছি। তো আমি একটু আমার পরাটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে ড্রেসটা, এরকম ওড়নাটা আপনার গায়ে থাকবে। আর ওড়নাটা চাইলে আপনারা হচ্ছে যে পেছন থেকে নিয়ে অথবা যে কোনো ভাবে ক্যারি করতে পারেন। খুব সুন্দর একটা লুক আপনি পাবেন। হ্যাঁ, খুবই নাইস এগুলো লাগে পরলে, খুব সুন্দর লাগে। প্যান্টটাও খুব সুন্দর, আমরা সুন্দর একটা সাথে প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। ওকে, সো যার এটা লাগবে, যার এটা লাগবে আমরা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবো। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসটা বলে দিচ্ছি, বিউটিফুল ড্রেসটার প্রাইস। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কত, প্রাইসটা বলে দিচ্ছি আপু।
বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। সেল প্রাইস হচ্ছে দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। দু হাজার দুইশো পঞ্চাশ টাকায় আমরা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। দু হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাথে এরকম সুন্দর একটা ওড়না পাচ্ছি, প্যান্টের নিচে কাজ করা আছে, পুরো ড্রেসে কাজ করা। দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা আবারও বলছি, এগুলো সাইজ পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি সিক্স বডিতে আছে। কারো লাগলে চাপাই নিতে পারবেন। আর কেউ যদি লুজ প্যাটার্ন পছন্দ করেন তাহলে লুজ কাটটাই পরতে পারেন। হ্যাঁ, প্যাস্টেলটার প্রাইস হচ্ছে দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর এখান থেকে যাদের নাম বলা হয়েছে তারা জাস্ট ডিসকাউন্ট পাবেন, সবাইকে তো একই লাইভে ডিসকাউন্ট করতে পারবো না আপু। সো এই হচ্ছে ব্যাপার। যারা নিতে চাচ্ছেন এমনিতে এটা কোম্পানি থেকেও ডিসকাউন্ট প্রাইস করে দেওয়া। হ্যাঁ, আমাদের কোম্পানি থেকেও কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস করে দেওয়া দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, দু হাজার দুইশো পঞ্চাশ না, দু হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, সো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা মুমতাহিনা আপু, আমি চেক করবো চেক করবো ঠিক আছে আপু। আমি আপনার ড্রেস পেজ থেকে সাতটা ড্রেস নিয়েছি। আচ্ছা লুৎফুন্নেসা আপুকে ডিসকাউন্ট তো করছে, হ্যাঁ আজকে মনে করা হয়েছে। ওকে সো ইনশাল্লাহ যারা ডিসকাউন্ট পান নাই তারা নেক্সট টাইম পেয়ে যাবেন, হ্যাঁ। ওকে সো এই হচ্ছে প্যাস্টেল কালারটা আপু, অনেক সুন্দর, প্রাইস রেঞ্জ অনেক কম, এন্ড এটা কিন্তু আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোম্পানির প্রোডাক্ট, সো অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো। এটা হচ্ছে যে যারা নিবেন এই ডিসকাউন্ট প্রাইসে একদম হচ্ছে যে ধরেন তো ধরেন আমি ওড়নাটা একটু সাইড করে নিয়ে দেখাই। সেই যে ওড়নাটা যদি আপনারা সাইড করে নেন তাও খুব সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে সাইড করে নিলে লুকটা, ওকে খুব সুন্দর। আমি উল্টাও না পড়ছি, এই যে এটা হচ্ছে আপনি যদি ওড়নাটাকে সাইড করে নেন খুব সুন্দর লাগবে। ওকে এই হচ্ছে সুন্দর এই ওড়নাটা। ওকে সো আজকে এখন মাত্র দুইটা ড্রেস দেখালাম, খুব শর্ট একটা লাইভ করে ফেললাম, আমি লাইভটা আর বড় করব না। ইনশাল্লাহ নেক্সট লাইভ যারা উইনার হন নাই না, যারা উইনার হন নাই তারা হচ্ছে যে আমি দেখছি, যারা উইনার হন নাই তারা নেক্সট লাইভে ট্রাই করেন। সবাইকে তো একই লাইভে ডিসকাউন্ট করে দেওয়া যাবে না, তাই না? সেটা আবার বিজনেস। এখন আমাদের তো হচ্ছে যে আমি সবাইকে অনেক ডিসকাউন্ট করে দিই, সো এটা কয়েকজন আপু জাস্ট লাকিলি আপনারা পান, আপনারা অ্যাক্টিভ থাকেন, কমেন্ট করেন ভালোবেসে, that's why আপনাদেরকে আমি কিছু আপুকে ডিসকাউন্ট করে দিই। একটা সবাইকে করতে পারবো না, দুইজন বা ম্যাক্সিমাম তিনজন আপুকে করে দিই, হ্যাঁ। So that's all for today. ইনশাল্লাহ কালকে দেখা হয়ে যাবে আরো সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে। আপনি একটু সাথে থাকবেন আর একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন। ইমার্জেন্সি কারো লাগলে ড্রেস আপাতত অর্ডার করেন না, হ্যাঁ, because এখন এত অর্ডার এত অর্ডারের ভিড়ে আপনার ইমার্জেন্সি অর্ডার হারাই যাবে। সো আমি রিকোয়েস্ট করবো একটু হাতে সময় নিয়ে আপনারা ড্রেসগুলো অর্ডার করবেন, হ্যাঁ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।